তোমরা যদি অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু রিভিশন করতে চাও তাহলে বই খাতা বন্ধ করে প্রথমে মনে মনে রিভিশন করো এবং চোখ বন্ধ করে উত্তরগুলো বলার চেষ্টা করো। এবার যেই অ্যান্সারটা ধরো বলতে পারছো না, শুধু সেই অ্যান্সারটাই তোমরা আবার মুখস্থ করো। তবে এই মুখস্থ করার ক্ষেত্রে বেশিক্ষণ ধরে পড়ার দরকার নেই, তোমরা একবার পড়ে নিয়ে পাঁচ থেকে ছবার রিভিশন করো, তাহলে কঠিন পড়াও খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। Jege Otho Channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ধরো সারা বছর পড়াশোনা করছো, কিন্তু পরীক্ষায় গিয়ে যদি মনে করে করে লিখতে হচ্ছে, তাহলে এইটা বুঝবে যে ঠিক করে রিভিশন করা হয়নি। কারণ রিভিশন করা থাকলে উত্তর একা একাই মনে পড়বে। তাই কিভাবে রিভিশন করবে সেটাই এখন আমরা দেখব। তোমরা সারাদিনের মধ্যে এক ঘন্টা রিভিশনের জন্য রাখো এবং সেই সময়টায় সারাদিনে যা যা পড়েছো শুধু সেইগুলোই একবার রিভিশন করে নাও, অথবা সকালে ঘুম থেকে উঠেই আগের দিনের পড়াগুলো রিভিশন করে নাও। তবে সমস্যা হলো অনেকেই সময় পায় না, তাদের এত পড়া বাকি আছে, তাই সেগুলো পড়তে গিয়ে সময় চলে যায়। দেখো, তোমাদের কাছে যদি একদম কম সময় থাকে তাহলে সেক্ষেত্রে মাত্র পাঁচ মিনিট বার করো। যেরকম ধরো যখন তোমাদের পড়া হয়ে যায় তখন আরও পাঁচ মিনিট তোমরা রিভিশনের জন্য রাখো, তাহলে সেই পাঁচ মিনিটে পুরোটা একবার রিভিশন করতে পারবে। এবার অনেকেরই মনে হবে যে এখন থেকে রিভিশন করার কি দরকার, একদম পরীক্ষার আগে রিভিশন করলেই তো হয়। দেখো, তোমরা যদি পরীক্ষা অবধি অপেক্ষা করো তাহলে যা যা মুখস্থ করেছো তা সব ভুলে যাবে। ফলে পরীক্ষার আগে যখন রিভিশন করবে তখন দেখবে কোনো পড়াই মনে পড়ছে না, ফলে আবার নতুন করে মুখস্থ করতে হবে। তাই প্রত্যেকটা অ্যান্সার কয়েকদিন অন্তর রিভিশন করো। তবে রিভিশন করার সময় তোমাদের পুরো বই কিন্তু পড়ার দরকার নেই, শুধু মেন মেন জায়গাগুলো তোমাদের রিভিশন করলেই হবে। তাই যেই সময়টায় মুখস্থ করছো তখনই বইতে মার্ক করে রাখো, তাহলে রিভিশন করার সময় তোমাদের অনেক সুবিধা হবে। তবে সমস্যা হলো রিভিশন করতে একদমই বোরিং লাগে, তাই রিভিশন করার সময় খালি আমাদের ঘুম পেয়ে যায়। দেখো, এর কারণ হলো আমরা শুয়ে শুয়ে রিভিশন করি, তাছাড়া আমাদের মনে হয় যে সব পড়াই মুখস্থ আছে, তাই আর মনোযোগ দিয়ে পড়ি না। দেখো, সবার প্রথম তোমরা ভুলেও শুয়ে শুয়ে পড়বে না, কারণ শুয়ে শুয়ে পড়লে ঘুম আসবেই। তাছাড়া রিভিশন করার সময় পাশে একটা খাতা রাখবে এবং যেই পড়াগুলো মুখস্থ আছে সেগুলো না দেখে লেখার চেষ্টা করবে। দেখো, ভালো রেজাল্ট করতে হলে এক মিনিটও নষ্ট করলে চলবে না, তাই যতক্ষণ দম আছে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে পড়াশোনা করো। এবার তোমরা যদি টপার হওয়ার সবথেকে সহজ উপায় জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি পুরো সিলেবাস শেষ করতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।